রেহায় হলো না শান্ত লিটন সাকিবদের। দেশে আসার সঙ্গে সঙ্গেই মারতে গেল ভক্তরা। মুহূর্তেই তুমুল ভাইরাল হয়ে গেল ভিডিও। দর্শক, টি-20 বিশ্বকাপে সুপার আটে উঠেছিল বাংলাদেশ। প্রথম রাউন্ডে বাংলাদেশ 4 ম্যাচে 3 ম্যাচে জয় তুলে নিয়ে সুপার এইটে জায়গা করে নিলেও সুপার এইটে পারেনি একটি ম্যাচও জিততে, যেখানে অস্ট্রেলিয়ার বিপক্ষে প্রথম ম্যাচে হারে, এরপরে দ্বিতীয় ম্যাচে ভারতের বিপক্ষে হারে। তবে তৃতীয় ম্যাচে সেমিফাইনালে ওঠার লড়াই আফগানিস্তানের বিপক্ষে খেলতে নেমেছিল, আর সে ম্যাচে বাংলাদেশ সহজ সমীকরণে সেমিফাইনালে উঠতে পারত, যেখানে আফগানিস্তান 116 রান টার্গেট দিয়েছিল, আর সেই রানের টার্গেটে বাংলাদেশকে জিততে হতো 12 ওভার 1 বলে, তাহলে বাংলাদেশ সেমিফাইনালে উঠত। এমন সমীকরণের ম্যাচে বাংলাদেশ ব্যাটিং ভরাডুবিতে লজ্জাজনকভাবে 7 রানে হেরে গেছে। আর এমন হার বাংলাদেশের ভক্ত সমর্থকেরা কোনোভাবেই মেনে নিতে পারে না। দর্শক, টি-20 বিশ্বকাপে বাংলাদেশের এমন ভরাডুবি রীতিমতো খেপিয়ে তুলেছে বাংলার ক্রিকেট সমর্থকদের। জানা গেছে বাংলাদেশ দল ওয়েস্ট ইন্ডিজ থেকে আজই দেশে ফিরে এসেছে, তবে তারা গোপনে সরে গেছে। ভক্ত সমর্থকেরা রীতিমতো খেপেছিল এয়ারপোর্টে। বাংলাদেশের খেলোয়াড়দেরকে দেখতে পেলেই হয়তো আক্রমণ করে বসত তারা।